সাজছে উমা নতুন করে, নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে আমাদের মেয়ে উমার ঘর। সেই জন্য এই শরতের শিশির ভেজা সকালে আমরা চলে এসেছি তাহেরপুর উমা আগমনের প্রস্তুতি পর্ব দেখতে এবং তোমাদেরকে দেখাতে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আর আমি বর্তমানে আছি তাহেরপুরে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো তাহেরপুর স্টেশনে। আর আজকে আমি তোমাদের দেখাবো তাহেরপুরের দুর্গাপুজো। হ্যাঁ, badkulla র পাশাপাশি কিন্তু তাহেরপুরের দুর্গাপুজো এখন ভালোই হচ্ছে বা ভালোই নাম করছে। গত বছরও তোমাদের দেখিয়েছিলাম, তো এবছরও চলে এসেছি। এখনও পর্যন্ত পুজোর যতটা প্রস্তুতি সেই ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো। আর তাহেরপুর স্টেশন থেকে বেরিয়ে কোন কোনভাবে দেখলে তোমাদের তাহেরপুরের সব কটা পুজো মণ্ডপ কভার হবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে থাকছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
আমরা তাহেরপুর স্টেশন থেকে বেরিয়ে যাব প্রথমে ডান দিকে। হ্যাঁ, ডান দিকেই কিন্তু যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে মাত্র কয়েক সেকেন্ড হাঁটবার পরেই কিন্তু আমরা পেয়ে যাবো এই বাঁ দিকে আরও একটি গলি, যেটা দিয়ে কিন্তু আমরা ডাইরেক্টলি তাহেরপুর নেতাজি মাঠে যেতে পারবো। তো তার আগে কিন্তু রয়েছে তাহেরপুর তরুণ সংঘ পাঠাগার।
তাহেরপুর স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে কিন্তু এই তরুণ সংঘ পাঠাগার বা ময়দান যেটা বলতে পারো, এই মণ্ডপ এখানেও কিন্তু গতবার প্রথম পুজো হয়েছিল, এবার দ্বিতীয় বছর। আর এবারেও কিন্তু গতবারের মতোই কিন্তু মণ্ডপটা বেশ বড়সড় হয়েছে। তো চলো দেখাই তোমাদের। এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। হ্যাঁ, মণ্ডপটার হাইট কিন্তু প্রায় মনে হচ্ছে 80-90 ফুটের কাছাকাছি হাইট রয়েছে। আর এখানে দেখে বুঝতে পারছি ডিজাইনের কাজ চলছে কিন্তু, এই দেখো ওখানেও কাজ চলছে, এদিকেও কিন্তু কাজ চলছে। চলো তোমাদের সেগুলো দেখাই। কিন্তু মেন প্রবেশদ্বার দিয়ে বা সিঁড়ি থাকছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে এই সিঁড়ি দিয়ে কিন্তু এদিক দিয়ে প্রবেশ করতে হবে। আর এই জায়গাটায় কিন্তু মা বসবেন। তো চলো ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে মিস্ত্রিরা কিন্তু কাজ করছে। আর এখানেও এখান থেকে জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে গুজরাটের যে অক্ষরধাম মন্দির আছে তার আদলে কিন্তু এখানকার মণ্ডপটা ফুটিয়ে তোলা হচ্ছে। আর এর হাইটটা কিন্তু বেশ বড়। কত ফুট হবে হাইটটা? 75 প্লাস, মানে 70 থেকে 75 ফুটের কিন্তু হাইট থাকছে। আর এই দিক দিয়ে কিন্তু মেন যে প্রবেশের সিঁড়ি সেটা থাকবে, তো এখন বন্ধ করা আছে এদিক দিয়ে। আর এখানে কিন্তু মা বসবেন। গতবারও কিন্তু এখানে মণ্ডপটা বেশ ভালোই বড় হয়েছিল, তো এবারও কিন্তু সেই রকমই বেশ বড় সড়োই পুজো মণ্ডপ হচ্ছে। আর এই তরুণ সংঘ পাঠাগার ময়দান থেকে কিন্তু একদম পাশে, মানে মাত্র 1 মিনিটের হাঁটা পথ, এই যে ডান সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে কিন্তু তাহেরপুরে আরও একটি বড় পূজা মণ্ডপ, যেটা হচ্ছে অগ্নিশিখা ক্লাব। তো চলো এবার আমরা যাব অগ্নিশিখা ক্লাবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু মাত্র 1 মিনিট, তোমরা এখানে আসলেই পাশাপাশি দুটো পুজো দেখে নিতে পারবে। তো চলো যাই।
আজকের ভিডিওর দ্বিতীয় পূজা মণ্ডপ হচ্ছে তাহেরপুর অগ্নিশিখা ক্লাব। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু চলে এসেছি। আর আগেই তোমাদের বললাম মাত্র 1 মিনিটের হাঁটা পথ কিন্তু তরুণ সংঘ থেকে। আর এখানেও কিন্তু এবারের পুজো মণ্ডপটা অনেক বড় হচ্ছে, গতবারও কিন্তু একটা আলাদা চমক ছিল এখানে।
তো এখন চলে এসেছি ক্লাব অগ্নিশিখার সামনে। আর এখানকার পুজো মণ্ডপের হাইটটাও কিন্তু এবার অনেকটাই উঁচু, দেখে বুঝতে পারছো প্রায় 100 ফিটের কাছাকাছি মনে হচ্ছে হাইট হবে। আর এই যে এখানেই রয়েছে কিন্তু ক্লাব অগ্নিশিখা। তো চলো এবারের পুজোর মানে যে থিম রয়েছে, যেটা মণ্ডপ ভাবনায় রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি আর তোমাদের দেখানোর চেষ্টা করি। কারণ গতবারও কিন্তু এখানে বেশ ভালোই বড়সড় একটি পূজা মণ্ডপ হয়েছিল এবং তাহেরপুরের মধ্যে বেস্ট পুজোর মধ্যে একটি পুজো হয়েছিল এই তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের দুর্গাপুজো। তো চলো এবার দেখি মণ্ডপ ভাবনায় কী আছে। এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে মণ্ডপের, দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু মণ্ডপের হাইট যেমন বড় হয়েছে। তো এবার শারদোৎসবে রয়েছে কিন্তু তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের মানে আচ্ছা হস্তিনাপুরের রাজমহল, আচ্ছা হস্তিনাপুরের রাজমহল। আর এখানে প্রতিমার ভাবনায় রয়েছে কিন্তু ফাইবারের রাখি দ্বারা নির্মিত প্রতিমা। আচ্ছা এবার কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখে বুঝতেই পারছো। আর এখানের মণ্ডপ ভাবনায় যেটা জানতে পারলাম সেটা তো হচ্ছে হস্তিনাপুরের রাজবাড়ি। তো হস্তিনাপুরের রাজবাড়ি কমপ্লিট হবার পরে কতটা সুন্দর লাগে সেটাই কিন্তু এখন শুধুমাত্র দেখার অপেক্ষা আর একটি সময়ের অপেক্ষা, যে কতটা সময়ের মধ্যে কি হয়, কারণ পুজোর কিন্তু হাতে মাত্র গোটা কয়েকদিন। তো চলো দেখাই তোমাদের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আর এদিকে কিন্তু পুরোটাই কাজ হচ্ছে, এদিকে বাঁশ কাঠ চারিদিকে কিন্তু ছিটিয়ে রয়েছে, পুরোটাই কিন্তু বাঁশের যা কাজ ছিল হয়ে গেছে, এখন কিন্তু শুধুমাত্র ডিজাইনের জন্য কাঠের কাজ চলছে। তো চলো ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি আর তোমাদের দেখাই। আর মণ্ডপের ভিতরে কিন্তু কাজ হচ্ছে জোর কদমে। আমি ঢুকেছিলাম কিন্তু এখানে ভিতরে অ্যালাউ নেই, এখনও পর্যন্ত ভিডিও করতে দিচ্ছে না, কারণ সিক্রেট রেখেছে। আর ভিতরে কিন্তু পুরোটাই ফাইবারের বোর্ডের কাজ হচ্ছে, খুব সুন্দর সাদা রঙের ডিজাইন হচ্ছে। জানি না পরে কালার হবে কিনা, তবে এটা শুধুমাত্র কমপ্লিট হলে তবেই কিন্তু তোমাদের দেখাতে পারবো, কেননা ভিতরটা সিক্রেট রেখেছে। এখানে কিন্তু যে ডিজাইনগুলো মণ্ডপে হবে সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে, প্লাইয়ের কাজ হচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে শোলা বলতে পারো, ফোম টাইপের শোলা, সেগুলো দিয়ে কিন্তু ডিজাইন তৈরি করা হয়েছে। আর এইদিকে কিন্তু শোলার কাজ রয়েছে, কালার করা হচ্ছে। আর দেখে বুঝতেই পারছো মণ্ডপের কাজ কতটা হয়েছে। তো চলো এবার যাবো আমরা তাহেরপুরের নেতাজি মাঠে, যেখানে রয়েছে কিন্তু আরও দুটো বড় বড় পুজো মণ্ডপ। তো চলো সেটাই তোমাদের দেখাই।
অগ্নিশিখা ক্লাব থেকে কিন্তু তাহেরপুর নেতাজি মাঠ মাত্র পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের রাস্তা। আর এই দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি তাহেরপুর নেতাজি মাঠে।
মাঠে কিন্তু এই যে এই দিকটাতেও এবারকার পুজো মণ্ডপটা বেশ বড় হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর এই যে এটা কিন্তু তাহেরপুরের আরও একটি বড় পুজো মণ্ডপ। আমরা সকাল সকাল এসেছি, কিন্তু আজকে অনেকদিন পরে বৃষ্টির পরে কিন্তু রোদ উঠেছে। তো এত রোদ উঠেছে এই মাঠে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। আর আমার ব্যাকে যেটা রয়েছে সেটা কিন্তু ক্লাব সম্মিলনী। হ্যাঁ, এটা নেতাজি মাঠে। তোমরা যারা এসেছো তাহেরপুরে বা যারা আসো তারা জানো, এই মাঠের পুজোও কিন্তু তাহেরপুরের মধ্যে আলাদা একটা মাধুর্য রাখে। এবং গতবারও কিন্তু এখানে একটি খুব বড় এরকম টাইপেরই মণ্ডপ হয়েছিল, যেটাতেও কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছিল। আমরা তাহেরপুরে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম সেটা। তো চলো এবারকার পুজোর মণ্ডপের ভাবনায় কি আছে এবং কেমন কি হচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর চেষ্টা করছি ভিতরে ঢুকে দেখানোর, যদি অনুমতি মেলে তাহলে অবশ্যই দেখাবো। এবার যেটা বোঝা যাচ্ছে সেটা কিন্তু এখান থেকে যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠতে হবে। গতবারও একটি সিঁড়ি টাইপের ছিল, সেই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে তারপরে ভিতরে গিয়ে মাকে দর্শন করতে হয়েছিল। এবারও আশা করছি একই রকমেরই হবে, যেহেতু সিঁড়ি স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু নামার সিঁড়িও হয়েছে। তো চলো এই সিঁড়ি দিয়ে আমরা ওঠার চেষ্টা করি আর তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু কাজ হচ্ছে, এখনও মিস্ত্রিরা কাজে লেগেছে কিনা বুঝতে পারছি না। তো চলো এখানে দেখো, এখানে আছে, এখানে কিন্তু ডিজাইনের কাজ চলছে। জানি না এখান থেকে প্রবেশ করা যাবে না, শুধুমাত্র ডিজাইনের জন্য হয়তো এই দিক থেকে প্রবেশ করা যাবে। এখান থেকে হয়তো স্ট্রাকচার রেডি হচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু নিচে যাওয়া যাবে, গিয়ে ঠাকুর দেখতে হবে। তো দেখে বুঝতে পারছো ওইদিকে কিন্তু আরও একটি বড় পুজো হয়, যেটা তোমাদের দেখিয়েছিলাম গতবার, এবারও দেখাবো। তো এটা দেখে বুঝতে পারছো এটা কিন্তু তাহেরপুর নেতাজি মাঠ। তো চলো দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। তো চলো ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। সিঁড়ি অলমোস্ট হয়ে গেছে, আমি সিঁড়ি দিয়ে প্রবেশ করছি, তোমাদের দেখাচ্ছি, কারণ হাতে গোনার কয়েকদিন রয়েছে। কিন্তু ক্লাব সম্মিলনের ভেতরে কিন্তু প্রবেশ করে আমি অবাক, কারণ এখানে এখনও পর্যন্ত ডিজাইনের কাজ কতটা হয়ে গেছে এবং অনেকটা বড়। দেখো, দেখে বুঝতে পারবে প্রায় কিন্তু উপরে অনেকটা ডিজাইনের কাজ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রয়েছে মানে যেগুলো শোলা বলতে পারো, এই শোলা দিয়ে কিন্তু ডিজাইন কেটে কেটে তৈরি করা হয়েছে। সঙ্গে কিন্তু ফাইবারেরও কাটিং করে ডিজাইন হচ্ছে, দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু ফাইবার, আর এই নিচেরগুলো কিন্তু রয়েছে শোলা। তো এইদিকে কিন্তু শোলার ডিজাইন পুরো একদম অনেক রয়েছে, যেগুলো কিন্তু পুরো মণ্ডপেরই মানে কাজে লাগবে। এবং এখানে কিন্তু শোলা কাটিংও হচ্ছে এবং কালারও হচ্ছে, দেখে বুঝতে পারছো এখানে কিন্তু শোলা কালার হচ্ছে। আর এখানকার এবার এই যে পুজোর যে মণ্ডপটা যেখানে মা বসবেন, সেই জায়গাটা কতটা সুন্দর করে সাজানো হবে সেটা শুধু সময়ের অপেক্ষা, কেননা এখানে কাজ চলছে। আর হাতে যেহেতু গোনা মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তো সেই কয়েকদিন পরেই কিন্তু আমরা দেখতে পাবো। চলো বাইরের দিকে যাই। আর বাইরের দিকে এদিকেও কিন্তু ডিজাইনের কাজ হচ্ছে, দেখো তোমাদের দেখাই। এদিকে কিন্তু পুরোটাই কাপড় দিয়ে যে ডিজাইনের কাজ সেটা কিন্তু এদিকে রেডি করা হচ্ছে। এই অনেকগুলো কিন্তু ডিজাইন রেডি করা হয়েছে এবং ভিতরেও কিছু রয়েছে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে কিন্তু রয়েছে আরও অনেক কিছু, যেগুলো এই যে মণ্ডপে কিন্তু সাজানোর কাজে লাগবে। এই দেখো এখানে কিন্তু এখনও অনেক রয়েছে ফাইবার, যেগুলো মণ্ডপের মানে যে সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখতে পাবো কমপ্লিট হওয়ার পরে। এগুলোতে হয়তো রং হবে, রং হওয়ার পরেই বোঝা যাবে যে কতটা সুন্দরভাবে এই ক্লাব সম্মিলনের এবারের পুজো মণ্ডপটা সেজে ওঠে। তো চলো এবার আমরা যাব আমাদের পরবর্তী পুজো মণ্ডপ, হ্যাঁ মানে তাহেরপুর নেতাজি মাঠেরই কিন্তু আরও একটি সাইডের সুন্দর পুজো মণ্ডপ সেখানে। তো চলো যাই। ক্লাব সম্মিলনের পুজো মণ্ডপ দেখা হলো, গতবার দেখেছিলাম অক্ষরধাম, এবারের মণ্ডপের থিমটা আমি জানতে পারলাম না, কেন ক্লাবের কোনো কর্তৃপক্ষকে দেখলাম না। তো এবার যাব আমরা ঠিক নেতাজি মাঠের ওই যে সামনে রয়েছে আরও একটি পুজো মণ্ডপ ক্লাব ইউরেখা। তো চলো সেখানে যাই আর তোমাদের ওখানে যে থিমটা হয়েছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করি।
গতবার কিন্তু আমরা ইউরেকা ক্লাবে, মানে এটা তাহেরপুর ইউরেকা ক্লাবের পুজো মণ্ডপটা একটু ছোট দেখেছিলাম, এবার কিন্তু মণ্ডপটা বেশ বড় হয়েছে। তো সম্পূর্ণ হলে বোঝা যাবে। আর যেহেতু এখনও পর্যন্ত কোনো ব্যানার পড়েনি মণ্ডপের সামনে, তো দেখে বুঝতে পারছি না অ্যাকচুয়ালি থিমগুলো কী। আমরা যতটা চেষ্টা করছি জেনে তোমাদের জানানোর চেষ্টা করছি। তো এখানে ক্লাবের যেহেতু এখন কোনো ক্লাব কর্তৃপক্ষ দেখতে পাচ্ছি না, তো সেই জন্য কিন্তু তোমাদের জানাতে পারছি না যে এখানকার থিমটা কী হচ্ছে। তো চলো মণ্ডপটা পুরো ঘুরে দেখাই আর দেখতে থাকো। এখানেও কিন্তু এখন শুধুমাত্র কাঠের যে ডিজাইন সেগুলোরই কাজ চলছে। হ্যাঁ, দেখে বুঝতে পারছো চারিদিকে কিন্তু শুধু ছোটো ছোটো টুকরো টুকরো কাঠ পড়ে রয়েছে, যে কাঠগুলো দিয়ে কিন্তু মণ্ডপের ডিজাইনকে ফুটিয়ে তোলা হবে। আর এদিকেও কিন্তু রয়েছে অনেক কাঠ। আর এদিকে কিন্তু একটা সিঁড়ি মতো হচ্ছে, হয়তো এটা দিয়ে ভিতরে গিয়ে মাকে দর্শন করতে হবে। আর এই দিক দিয়ে কিন্তু আউটপট থাকে, যেটা প্রত্যেক বছর একই রকমের হয়। তো মণ্ডপটা তো দেখে বুঝতেই পারছো যে মোটামুটি বড় সড়োই হচ্ছে। তো চলো কমপ্লিট হবার পরে শুধুমাত্র দেখার অপেক্ষা যে কতটা সুন্দর হয় এবার তাহেরপুর ইউরেকা ক্লাবের এই পুজো মণ্ডপটি।
এবারের আমাদের গন্তব্য তাহেরপুরেরই লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠের মাঠে। সেখানেও কিন্তু বড়সড় দুর্গাপুজো হয়। তো চলো যাই।
আর এখন আমরা চলে এসেছি তাহেরপুর লাল বাহাদুর যে স্কুল রয়েছে, লাল বাহাদুর স্কুলের মাঠে। আর এখানে কিন্তু পরপর দুটো পুজো হয়। তো এখানে কিন্তু একটি ছোট করে পুজো মণ্ডপ হয়েছে, যেটা গতবারও এরকমই হয়েছিল। আর এখানে কিন্তু হচ্ছে সিকিমের বুদ্ধ মন্দির। তো চলো সিকিমের বুদ্ধ মন্দিরের কাজ কতটা কী হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করি। নেতাজি যুবক সংঘের যে এবার এর ভাবনায় সিকিমের বৌদ্ধ মন্দির, সেটা কতটা কী হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করি। আর বৌদ্ধ মন্দিরে উঠতে গেলে তো এরকম সিঁড়ি থাকেই, মানে আমরা আগেও গেছিলাম কিছুদিন আগে দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়েও যে বৌদ্ধ মন্দির ছিল, যেখানে সিঁড়ি দিয়েই উপরে উঠতে হয়েছিল, কারণ ওটাও ছিল বৌদ্ধ মন্দির। আর এখানে কিন্তু সে বৌদ্ধ মন্দিরের যে থিম সেটাকে ফুটিয়ে তোলা হচ্ছে। তো চারিদিকে কিন্তু কাজ হচ্ছে। আর পুজোর যেহেতু হাতে গোনা মাত্র কয়েকদিন, সেই জন্য কিন্তু কাজ জোর কদমেই চলছে। তো চলো ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি আর তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো অনেকটা হাইট কিন্তু সিঁড়ির। দেখো এখানে কিন্তু মণ্ডপের ভেতরটাও বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে, দেখো রাউন্ড করে। কারণ বৌদ্ধ মন্দির মানেই কিন্তু একটা রাউন্ড শেপের ডিজাইন হয়, খুব সুন্দর। কারণ বৌদ্ধ মন্দির মানেই কিন্তু শান্তির স্তূপ বা শান্তির বাণী। তো দেখো এই জায়গায় হাইটটা দেখো কতটা বড়। তো যাই হোক, তাহেরপুরের এবারের কিন্তু পুজোগুলো একদমই মানে কম কিছু হচ্ছে না badkulla থেকে। কারণ badkulla র ভিডিওটা তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেছো। ওখানেও কিন্তু আমরা প্রায় 13খানা পুজো মণ্ডপ গেছিলাম, যেখানে বেস্ট বেস্ট পুজো হচ্ছে। তাহেরপুরেও কিন্তু আমরা চেষ্টা করছি যতগুলো পুজো মণ্ডপ, খুব দারুণ দারুণ পুজো মণ্ডপ হচ্ছে, সবগুলোকেই ফুটিয়ে তোলবার, যাতে তোমরা আশেপাশে যারা badkulla তাহেরপুরে ঠাকুর দেখো তাদের পক্ষে সুবিধা হয়। তো চলো তাহেরপুরের আরও কয়েকটি পুজো মণ্ডপ রয়েছে, সেগুলো তোমাদের দেখাই। আর চেষ্টা করব তোমাদের, যেমন তাহেরপুর দেখালাম, badkulla দেখিয়েছি, রানাঘাট দেখানোর চেষ্টা করব। আর পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা সেটাও কিন্তু তোমাদের দেখিয়েছি কদিন আগে কতটা কাজ হয়েছিল। তো সেটার আর লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, আমি badkulla র ভিডিওর লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওটির পরে আরও চেষ্টা করব, সামনে যেহেতু হাতে মাত্র গোনা কয়েকটা দিন, তো আশেপাশে আরও কয়েকটি জায়গার দুর্গাপুজোর যে প্রস্তুতি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবার।
লাল বাহাদুর শাস্ত্রী মাঠ থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথেই কিন্তু বিদ্যুৎ বাহিনী।
এবার আমরা চলে এসেছি আমাদের পরবর্তী পুজো মণ্ডপ, যেটা বিদ্যুৎ বাহিনী, তাহেরপুর বিদ্যুৎ বাহিনী। গতবারও কিন্তু বিদ্যুৎ বাহিনী আদিযোগে করে একটা আলাদাই চমক দিয়েছিল, একটা আলাদা লাইটের কারসাজি দেখিয়েছিল। তো এবারের পুজো মণ্ডপের ভাবনাটা দেখেও মনে হচ্ছে গতবারের মতোই এবারও চমক দেবে, কারণ চারিদিকে এতগুলো মানে স্ট্রাকচার হয়েছে, মণ্ডপের স্ট্রাকচার। তো এটা দেখা যাক কতটা কি মানে সম্পূর্ণ হওয়ার পরে মানে সুন্দর লাগে। তো আগেই তোমাদের বলে রাখি, এই পুজো মণ্ডপটা এবারের ভাবনায় রয়েছে বক্ষ মাঝে নারায়ণ মন্দির। তো চলো তোমাদের দেখাই এই বক্ষ মাঝে নারায়ণ মন্দিরের কাজ কতটা কি হচ্ছে আর কতটা কি বাকি রয়েছে, কবে থেকে ওপেনিং হবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এখানে কিন্তু দেখে বুঝতে পারছি প্রবেশ করার সাথে সাথে এখানে অনেকগুলো, একটি, দুটি, তিনটি, চারটি আর পাঁচটি, ছটি, সাতটি, আটটি, আটটি কিন্তু চারিদিকে মানে দুদিকে চারটি চারটি করে খুব সুন্দর স্ট্রাকচার রয়েছে। যে স্ট্রাকচারগুলোতে কিন্তু এখানে মানে থিম তৈরি করা হচ্ছে, যেহেতু বক্ষ মাঝে নারায়ণ মন্দির। তো আর এটা কিন্তু মেন প্রবেশের গেট। তো চলো তোমাদের পুজোর মণ্ডপের মধ্যে আগে তোমাদের দেখাই আর কতটা কি বাকি রয়েছে কাজ আর কতটা কি হয়েছে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি। এদিকে কিন্তু এই যে ভিতরটাতে এখন কাজ চলছে, তো চলো আগে ভিতরটা তোমাদের দেখাই। দেখো ভিতরেও কিন্তু একটি রাউন্ড শেপে খুব দারুণ কিন্তু মানে স্ট্রাকচার তৈরি হচ্ছে। যে স্ট্রাকচারটা কমপ্লিট হওয়ার পরে যে কতটা সুন্দর লাগবে সেটাই কিন্তু শুধু এখন দেখার অপেক্ষা, মানে সময়ের অপেক্ষা বলতে পারো। আর এদিকে কিন্তু সবগুলোই গতবার একটা কাঁচ দিয়ে ভিতরে স্ট্রাকচার হয়েছিল, বেশ সুন্দর লেগেছিল। তো এবার সেটা দেখার অপেক্ষা যে কতটা কি সুন্দর হয় এবারের থিমটির। তো কমপ্লিট হলে তো আমরা অবশ্যই দেখতে আসবো, আর তোমরাও আসবে আশা রাখছি। তো চলো আরও তোমাদের ঘুরে দেখাই। তো চলো পুজো মণ্ডপের ভেতরটা তো তোমাদের দেখানোর চেষ্টা করলাম যতটা কমপ্লিট হয়েছে, এবার বাইরের দিকটা তোমাদের দেখাই, যেহেতু আগে তোমাদের ভিতরটা দেখালাম। তো তাহেরপুর বিদ্যুৎ বাহিনীর বক্ষ মাঝে নারায়ণ মন্দির যতটা সম্পূর্ণ হয়েছে ততটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার যাই পরবর্তী পুজো মণ্ডপে।
বিদ্যুৎ বাহিনী থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু আমরা সবাই স্পোর্টিং ক্লাব। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি আমরা সবাই স্পোর্টিং ক্লাবের সামনে।
আমরা এখন চলে এসেছি তাহেরপুরের আরও একটি পুজো মণ্ডপে। তো এই পুজো মণ্ডপটি আমরা সবাই স্পোর্টিং ক্লাব, তাহেরপুর নতুনপাড়া, ফুলিয়া মোড়ের কাছাকাছি। তোমাদের বলে রাখি, এই তাহেরপুর যে আমরা সবাই স্পোর্টিং ক্লাব, এই স্পোর্টিং ক্লাব থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ তাহেরপুর বিদ্যুৎ বাহিনী। আবার তাহেরপুর বিদ্যুৎ বাহিনী থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ তাহেরপুর লাল বাহাদুর শাস্ত্রী মাঠ। আর লাল বাহাদুর থেকে কিন্তু নেতাজি মাঠের দূরত্ব বেশ খানিকটা, মানে বেশ খানিকটা বলতে প্রায় 10 থেকে 15 মিনিটের হাঁটা পথ। এখানেও কিন্তু মোটামুটি একটি ভালোই হাইটের পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। আর এখানেও জোর কদমে কাজ চলছে, এখনও যেহেতু মিস্ত্রিরা নেই, পুজোর যেহেতু এখনও বেশ কিছুদিন হাতে রয়েছে, তো এই মণ্ডপ আশা করি কমপ্লিট হয়ে যাবে চতুর্থী বা পঞ্চমীর মধ্যে। তো চলো দেখাই তোমাদের, এখানে কিন্তু মণ্ডপের ভিতরটা বেশ বড়সড়ই আছে। আর ভিতরে কিন্তু আচ্ছা পুরোটাই কিন্তু কাঠের যে ডিজাইন সেগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু মা বসবেন, মায়ের বসার জায়গাটা অনেকটা রেডি হয়ে গেছে। শুধুমাত্র কমপ্লিট হলেই বোঝা যাবে যে কতটা কি সুন্দর হতে চলেছে এবারের তাহেরপুরের আমরা সবাই স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। আমি যেভাবে তোমাদের তাহেরপুরের প্রত্যেকটা পুজো পরপর দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা যদি সেইভাবে দেখো তাহলে কিন্তু তাহেরপুরের সম্পূর্ণ যতগুলো পুজো হচ্ছে সবকটাই তোমরা কভার করতে পারবে। তো এবার আমাদের পরবর্তী পুজো মণ্ডপ কিন্তু ক্লাব সম্মিলনী। আর এখান থেকে কিন্তু ক্লাব সম্মিলনীর হাঁটা পথে মাত্র 5 থেকে 7 মিনিটের, তারপরেই কিন্তু তাহেরপুর স্টেশন। মানে আমরা স্টেশন দিয়ে শুরু করেছিলাম, আবার স্টেশন দিয়েই শেষ করছি। তো চলো যাওয়া যাক পরবর্তী আমাদের পুজো মণ্ডপে। আমি বর্তমানে আছি তাহেরপুরের, যে দেখে বুঝতে পারছো ব্যাকে নীলাঞ্জনা ম্যারেজ হল, আর এই পাশে কিন্তু তাহেরপুর থানা। তো এই যে ক্লাবটা, এই ক্লাবটার নাম কিন্তু ক্লাব প্রান্তিক। আর ক্লাব প্রান্তিকের এখন যতটা কাজ হয়েছে ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এটাই কিন্তু আমাদের আজকের ভিডিওর মানে শেষ পূজা মণ্ডপ। তোমাদের যেভাবে দেখালাম পরপর রাউন্ড করে, তোমরা চাইলে এভাবে তাহেরপুরের পুজোগুলো দেখতে পারো। আর এখান থেকে কিন্তু স্টেশন একদমই পাশে, মানে এখান থেকে 2 মিনিটের হাঁটা পথ কিন্তু তাহেরপুর স্টেশন। ক্লাবে কিন্তু এবার যা দেখা যাচ্ছে, গতবার হয়েছিল ফুলের দিয়ে একটা পূজা মণ্ডপ টাইপের হয়েছিল, মানে ফুল তো না, অ্যাকচুয়ালি হয়েছিল ফোম দিয়ে অনেক ডিজাইন করে একটা পূজা মণ্ডপ। তো এবার কিন্তু প্যান্ডেলই হচ্ছে। তো দেখে বুঝতে পারছো এখানে কাঠ দিয়ে কিন্তু কাজ চলছে।
তাহেরপুরের প্রত্যেকটি পুজো মণ্ডপে কিন্তু পঞ্চমীর দিন ওপেনিং হয়ে যাবে। তো তোমরা মোটামুটি পঞ্চমীর পরে মানে ষষ্ঠীর থেকে আসলেই সমস্ত ঠাকুর কিন্তু দেখতে পারবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।